বলেছেন ওয়ালাদিন সলিহিন, ইব্রাহিম আলাইহিস সালাম রব্বি হাবলি মিনাস, নেককার সন্তান দাও। আর নবী বলেছেন এই নেককার সন্তান যখন হবে, সে যখন দোয়া করে, এই দোয়াটা আল্লাহ কবুল করে মা বাবাকে জান্নাতবাসী করে দেন। এখন আপনার সন্তানকে আপনি কি সলেহীন বানিয়েছেন? এটা আমার কোশ্চেন। এবং এই কোশ্চেনটা আমি করছি না, এবার নিজেকে নিজে কোশ্চেন করুন, আপনি কি আপনার সন্তানকে সলেহীন বানিয়েছেন? যদি সলেহীন বানাতে পারেন, তাহলে এই সন্তান দোয়া করে চোখের পানি ছেড়ে কান্না করতে দেরি, আল্লাহ আপনাকে মাফ করে জান্নাত দিতে দেরি করবেন না। এবং এই দোয়াটাও আল্লাহ শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, আপনার সন্তানটা আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই। আপনি আপনার সন্তানকে উকিল বানান, ব্যারিস্টার বানান, ম্যাজিস্ট্রেট বানান, আপনার টার্গেট অনুযায়ী তাকে শিক্ষাদানের মাধ্যমে আপনি তাকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছানোর চেষ্টা করেন। কিন্তু প্রথমে কথা হচ্ছে আপনি তাকে সলেহীন বানান। এই নেককার বানানোর জন্য কমপক্ষে প্রথম 12টা 10টা বছর, অর্থাৎ ক্লাস মানে 10 বছর বয়স পর্যন্ত কমপক্ষে এইরকম একটা মাদ্রাসায় আপনার বাচ্চাটাকে একটু ওয়াকফ করে দেন। সে শিখবে কি জানেন? নামাজের নিয়মটা পুরোপুরি শিখবে, ঠিক তার পাশাপাশি মাসনুন দোয়া কালামটা শিখে ফেলবে, ঠিক তার পাশাপাশি সে কোরআন তেলাওয়াতটা সহি করে শিখে ইমামর যোগ্যতা হতে পারবে, সে জানাজা পড়ানোর নিয়মটা জানবে। আপনি মরার পরে আপনার সন্তান আপনাকে গোসল করাবে, এটার যে কত তৃপ্তি আমি বোঝাতে পারবো না। আমার বাবার লাশটা আমি গোসল করিয়েছি, গোসল করানো শেষ হচ্ছে আর বাবার কপালে আমি চুমু খাচ্ছি, চোখে চুমু খাচ্ছি, আর চোখের পানি ছেড়ে বলেছি, বাবা, জীবনে কতবার আপনি কোলের মধ্যে নিয়ে ওই পুকুরে ওই নদীর পাড়ে আমাকে এই উরুর উপরে রাইখা কত গাও ঘষে ঘষে সাবান দিয়ে গোসল করাইয়ে দিছেন, আজকে কিছুই করতে পারলাম না, জীবনের শেষ বেলায় আপনাকে সুন্দর করে গোসল করাইয়া তিনখান কাপড় পরাইয়া আল্লাহর হাতে তুলে দিলাম, নিজে জানাজা পড়িয়েছি, কবরে রেখেছি। আপনার ছেলে ডিসি হোক, কিন্তু সে যদি মুসলিম থাকে সে তো জানাজা পড়াতে পারার কথা। যেই বাবা তার সন্তানকে জানাজা পর্যন্ত শিখিয়ে যায়নি, এই পিতা হিসাবে তিনি ব্যর্থ, তার মোটেও পিতা হিসাবে আমি তাকে নাম্বার দেবই না। আপনার সন্তানকে আপনি জানাজার উপযোগী বানিয়ে যান, যেন আপনার জানাজা সে দিতে পারে। এখন মহিলা, গ্রামে গেলাম সেই দিন এক মহিলা মারা গেছে, কে গোসল করাবে? এখন গ্রামের অবস্থা বেশি খারাপ, শহরে তো বেশি মানুষ বাস করার ফলে মহিলারা মারা গেলে গোসল করানোর মহিলা পাওয়া যায়, গ্রামে কিন্তু 2 গ্রাম হেঁটে একজন গোসল করানোর মহিলা পাওয়া যায় না। এই জন্য এখানে তো বালিকা শাখাও আছে নাকি? আপনার মেয়েটাকে প্রথম 10টা বছর আপনি 7 বছর বয়সের সময় একে দিয়ে যাবেন, 3টা বছর এই মাদ্রাসায় দিয়ে যাবেন, এরপর আপনি নিয়ে যা ইচ্ছা সেখানে ভর্তি করান। ফলে দেখা যাবে যে আলহামদুলিল্লাহ সে অমুসলিম হবে না, নাস্তিক হবে না, ইসলাম বিরোধী হবে না, সে মুসলিম থাকবে এবং আপনার জন্য দোয়া করবে। শেষটা হচ্ছে এমন জ্ঞান যা মানুষের উপকারে আসে। অতএব এমন জ্ঞান আমরা ছড়িয়ে দিই, সেটা ডাক্তারি জ্ঞান হতে পারে, কোরআন হাদিসের জ্ঞান হতে পারে, ঠিক তার পাশাপাশি মানবীয় রাজনৈতিক জ্ঞান হতে পারে। পলিটিশিয়ানরা যত খেদমত দিতে পারে জাতির, আমরা পারবো না তা। তার কারণ হচ্ছে পলিটিশিয়ানরা জাতির সমস্ত রন্ধ্রে রন্ধ্রে ঘোরে, যেটা আমরা যেতে পারি না। অতএব একেবারে বস্তি থেকে নিয়ে গণভবন পর্যন্ত, একেবারে ছোট্ট পল্লী থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত সব জায়গায় রাজনীতিবিদদের পদচারণ, কারণ জনগণ নিয়ে তারা কাজ করেন। এজন্য কোনো কোনো সময় পলিটিক্সও সাদাকায় জারিয়ার কাজ হয়ে যেতে পারে। এই জ্ঞানটাও বড় রকমের প্রভাব ফেলতে পারে সমাজে। সেই জন্য আমি মনে করি আজকের এই যে নিসবাতুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগ নিঃসন্দেহে আকর্ষণীয়। আপনাদের কাছে একটা দাবি রেখে আমি কথা শেষ করছি, তা হচ্ছে আপনার সন্তান, আপনার ভাতিজা।